আগামী দিন একটাও ঝান্ডা বাঁধার মতো খুঁটি যেন বিজেপি না পায়, সেইভাবে লড়াই করব সবাই মিলে।
তৃণমূল নেত্রী তথা রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা স্পষ্ট ভাষায় জানালেন, আগামী দিন ঝান্ডা বাঁধার মতো একটাও খুঁটি যেন বিজেপি না পায় তা নিশ্চিত করতে হবে। বাঁকুড়া জেলার তালডাংরায় দলের বিজয়া সম্মেলনী উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে দলীয় কর্মী সমর্থকদের এমনই আহ্বান জানান তিনি। বীরবাহা হাঁসদা বলেন, বিজেপি ক্ষমতায় এলে রাজ্য ত্রিপুরার মতো হয়ে যাবে, তখন গাড়ি ভাড়া পর্যন্ত পাওয়া যাবে না, এমনকি আমাদের মতো গ্রামের ছেলেমেয়েরা কেক কেটেও খেতে পারবে না।
কিন্তু বিজেপির সরকার যদি কোনোভাবে আসে, তারা যদি দায়িত্বে আসে, আজকে ত্রিপুরার মতো এখানে কিন্তু আমরা গাড়ি ভাড়া পাবো না, কিংবা আমার মতো মেয়েরা, গ্রাম্য মেয়েরা, গ্রামের ছেলে মেয়েরা যদি কেক কেটে খায়, সেটাতেও কিন্তু বাধা দান করবে। তাই আসুন সবাই মিলে অঙ্গীকারবদ্ধ হই এই বিজয়া সম্মিলনী থেকে আগামী দিন একটাও ঝান্ডা বাঁধার মতো খুঁটি যেন বিজেপি না পায়, সেইভাবে লড়াই করব সবাই মিলে।
ত্রিপুরা সফরে নিজের জন্মদিনে মাত্র তিরিশ টাকার কেক কেটে সহকর্মীদের খাওয়ানোর প্রসঙ্গ টেনে তিনি দাবি করেন, ওরা বোঝাতে চাইছে আদিবাসীরা কেক খেতে পারে না, এটাই ও তাদের মানসিকতা।
আমি দমদম এয়ারপোর্টে গেছি, দেখুন বিজেপির অবস্থা দেখুন। দমদম এয়ারপোর্টে গেছি, ফ্লাইটে ওঠার আগে ভাবলাম একটু টিফিন করে নিই, তিরিশ টাকার একটা কেক কিনেছিলাম। দুর্ভাগ্যবশত সেদিন আমার জন্মদিন ছিল। আমি দুর্ভাগ্যবশত এই জন্য বলছি, কারণ বিজেপির নেতারা যেভাবে এই দুদিন আমাকে কটাক্ষ করলেন ওই তিরিশ টাকার কেকের জন্য, সেই জন্য আমি বলছি দুর্ভাগ্যবশত। টিফিন করবো বলে বসেছি, আমার সাথে যারা আমার সহকর্মী, সায়নী থেকে আরম্ভ করে কুণালদা থেকে আরম্ভ করে সবাই আমাকে একটু জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে, আর আমি আমার সেই তিরিশ টাকার কেক থেকে এক চামচ করে তাদের মুখে তুলে দিয়েছিলাম। সেটা নিয়ে বিজেপি যে অসভ্যতম ওই দু তিন দিন ধরে করলেন, তাতে আমাকে একটা কথা বুঝিয়ে দেওয়া হলো যে আদিবাসীরা কেক খেতে পারে না, আদিবাসীদের কেক কোনো বাঙালির মুখে যেতে পারে না। এটাই দুদিনে পরিষ্কার হয়ে গেল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে কি শেখান? সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ একসাথে এক ছাদের তলায় শান্তিতে থাকুন। ধর্ম সবার নিজের নিজের হতে পারে, কিন্তু সেই ধর্মের সব ধর্মের মানুষ আমরা সামিল হব। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা। বিজেপির নেতারা ভুলে যান, তারা বারবার আমাকে আক্রমণ করেন, তারা ভুলে যান আমি তৃণমূল কংগ্রেসের কর্মী। যত পেটাবেন তত শক্ত হব, তত সামনে গিয়ে লড়াই করব।
সভা শেষে সাংবাদিকদের প্রশ্নে বনমন্ত্রী বলেন, এই রাজ্যে একটাই দল থাকবে, তৃণমূল কংগ্রেস। একজন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপি ক্ষমতায় এলে আমাদের মতো মানুষের বাঁচা দায়ী হয়ে যাবে।
অবশ্যই দেখুন,
পশ্চিমবঙ্গের বুকে একটাই দল থাকবে, সেটার নাম তৃণমূল কংগ্রেস, এবং একটাই নেত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটাই নেতা থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী এবং এই এলাকার মানুষজন এখন শান্তিতে আছি, ভালো আছি। আমরা চাই না বিজেপির মতো দল এখানে আসুক। এত নোংরা, আমি তো বললাম দুদিন আগে, সবাই জানেন যেভাবে আমার সাথে ঘটনা হলো, মানে এরা যদি চলে আসে তাহলে আমাদের বাঁচা দায় হয়ে যাবে, এই এলাকার মানুষের বাঁচা দায় হয়ে যাবে। তাই আমরা চাই না একটাও ভোট নয়, একটাও পতাকা যেন লাগানো জায়গা না পায়।
অন্যদিকে তাঁর বক্তব্যের প্রতিক্রিয়ায় বাঁকুড়া জেলা বিজেপির সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি বলেন, মন্ত্রী স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখা দোষ নয়, কিন্তু উনি ভয় পেয়েছেন। মানুষ ঠিক করে ফেলেছে দু হাজার ছাব্বিশে বাংলায় বিজেপি ক্ষমতায় আসছে। পাশাপাশি তিনি ব্যঙ্গ করে বলেন, উত্তরবঙ্গের সাম্প্রতিক প্রাকৃতিক বিপর্যয় আসলে তৃণমূল সরকারের পুষ্পা থ্রি।
বনমন্ত্রী স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখুক, স্বপ্ন দেখতে বাধা নেই। উনি তো নিজেই স্বীকার করছেন যদি বিজেপি আসে, তার মানে ভয় আছে একটা যে বিজেপি আসবে। জনগণ জনগণ খুঁটি লাগাবে, খুঁটিতে পতাকা লাগাবে বিজেপি, জনগণ প্রস্তুত আছে। আর উনি তো বনমন্ত্রী, উত্তরবঙ্গে এত বড় বন্যা হলো, পুষ্পা টু আপনারা সিনেমায় দেখেছেন, পুষ্পা থ্রিটাও দেখে নিলেন কিভাবে জলে বড় বড় কাঠ ভেসে আসছে। হ্যাঁ, বন বনমন্ত্রী চোর, সমস্ত মন্ত্রিত্বই চোর, কয়লা চোর, বালি চোর। ওরা এখন কি বলবে, খুঁটি লাগা পতাকা লাগাতে দেবো না। জনগণ স্থির করে নিয়ে দু হাজার ছাব্বিশ নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে আনবে।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।